সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি জোনালহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেব আজকের পাটের পাইকারি বাজার দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই এইমাত্র পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন?
সাঁইত্রিশশো।
সাঁইত্রিশশো না? একটু বাজার ভালো না?
হ্যাঁ ভাই।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু অলরেডি সাঁইত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির পাট কিন্তু সাঁইত্রিশশো টাকায় বিক্রি করছে, একচল্লিশ কেজি তেমন। এ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির এবং বাজারটাও বেশ ভালো। এ দেখতে পাচ্ছেন অলরেডি চলে যাচ্ছে ভিতরে পাটটি। বাজার আজ ভালো নাকি?
বাজার ভালো নয় তো ভাই, গেলে হাটে আজকে আবার ঢিল দাম দিচ্ছে ছয়শো টাকা করছে,
কত বলতেছে? না, একটা সাঁইত্রিশশো টাকা বিক্রি হইলো দেখলাম, ছয়শো বলছে না?
এটা ছয়শো টাকা করছে।
তো
গেলে এইবার হাটে বেচছিলাম হচ্ছে ছয়শো আশি।
সব দর্শক শুনতে পাইলেন এই পাটটা ছয়শো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু নিম, যেটা এইমাত্র দেখাইলাম সাঁইত্রিশশো টাকা বিক্রি করছে, তার থেকে একটু নিম। এখানে একটু একটু রঙের সঙ্গে দুর্বল সে মালও আছে, এস এম আর পাট যেটা, এটাও কিন্তু রয়ে গেছে। উপরে একটু ভালো আছে, তবে গায়ে একটু দোষ আছে, যার কারণে কিন্তু ছত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছি এর পাশে আরেকটি পাটের যে স্লিপ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। কত দাম বলছে ভাই?
ভাই হচ্ছে তিন হাজার চারশো।
তিন হাজার চারশো, চৌত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এস এম আর পাট কিন্তু চৌত্রিশশো টাকা দাম বলছে। যে পাটটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এস এম আর পাট, সর্বোচ্চ চৌত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজিতে মন। দর্শকের এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পাটের দরদাম করতেছে একজন পাট ব্যবসায়িক।
এই মাল আছে এভাবে কথা বল আছে। তিন হাট আগে
দুই হাটের কথা বাদ দেন, আমরা খালি যেসব লট কিনছি পাঁচশো করি, আমরা একটা হাটে কিনবো না, লটই কিনি বেড়াবো।
ভাই কত করে দাম বললো?
দাম ভাই বলছে যে পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো।
সাড়ে পাঁচশো পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত দাম বলছে, যেটা দেখতে পাচ্ছেন এই পাটটার মোটামুটি খুবই ভালো কোয়ালিটির পাট কিন্তু সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত বলছে, মানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। এস এম আর কত বলছে? মিল শার্ট
এটা এখনো বলে নাই ভাই, এটা মনে করে তিন হাজার।
তিন হাজার না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু এই পাটটা তিন হাজার টাকায় বেচা কেনা হচ্ছে। মিল শার্ট পাট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন হাজার থেকে উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে মিল শার্ট পাট। এস এম আর চৌত্রিশশো পর্যন্ত, পঁয়ত্রিশশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে। তবে সর্বোচ্চ মাথা যে পাটটি তিন হাজার সাতশো টাকা বেচা কিনা দেখছি, যেটা একেবারে ফ্রেশ কোয়ালিটি। তবে এই যে পাটটা একেবারে ফ্রেশ না, কিন্তু রঙের সঙ্গে দুর্বল আছে, যার কারণে কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এরকম এরকম থাকলে তো আসলে পাটের দোষ থাকে, সেই ক্ষেত্রে দামটাও কম বলে। দেখতে পাচ্ছেন এক বড় ভাই পাট এইমাত্র দেখতে পাচ্ছেন, এইমাত্র একটা পাট আসলে এইমাত্র দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়ীকে, যে অলরেডি শুরু করে দিয়েছেন। অনেকটা চাহিদা কিন্তু আছে পাটের বাজারটায়, অনেকটা চাহিদা আছে, যার কারণে কিন্তু এরকম অলরেডি দরদাম শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন দুইজন আহ ব্যবসায়িক অলরেডি কথা বলতেছেন।
না না বিশ টাকা,
তেত্রিশশো পঞ্চাশ।
তিনশো বিশ টাকা, তিনশো।
সাইড আন সাইড আন।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে কত করে বেচলেন ভাই? হ্যালো, ছত্রিশশো আঠাশ তেত্রিশশো পঞ্চাশ না? দর্শক শুনতে পাইলেন কিন্তু এস এম আর বিক্রি করছে তেত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এই যে যে পাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছত্রিশশো টাকায় বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। এটার কিন্তু গায়ে দোষ আছে, একেবারে ফ্রেশ বলা যায় না, একেবারে ফ্রেশ সাঁইত্রিশশো টাকা। আর এইটা বিক্রি করছে ছত্রিশশো টাকা। আর একটা এস এম আর যেটা সেটা তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে। দেখতে পাচ্ছেন অলরেডি পাটটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছি এখানে একটি পাট অলরেডি বিক্রি হয়ে গেল, এই যে বড় ভাই বিক্রি করছে। চলুন যাই নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন।
এখন না ইকবালের ঘর।
বড় ভাই কত করে বিক্রি করলেন? ছত্রিশশো পঞ্চাশ না? সত্য দর্শক শুনতে পাইলেন কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা বেচা কিনা হলো এইমাত্র, দেখতে পাচ্ছেন স্লিপ। এই পাটটা মোটামুটি ফ্রেশ কোয়ালিটির পাটই কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকায় বেচা কেনা হয়েছিল। একচল্লিশ কেজিতে মন, বেশ কয়েক মন বড় ভাই পাট নিয়ে আসছিল। যে পাটটির আসলে কথা বলতেছিলাম, দাম দর করতেছিল দুইজন পাট ব্যবসায়ী, সেটি এই পাটটি কত দাম বলছে চলুন জেনে নেই। কাকা দাম কত বলছে পাটের?
দাম তো এখনো বলে নাই কাকা, এখনো বলে নাই।
কিছুই বলে নাই, পছন্দ হচ্ছে না পাট।
তা ব্যাপারী।
দর্শক শুনতে পাইলেন এখনো দাম বলে নাই, দুইজন ব্যবসায়ী অলরেডি চলে গেছিল, আর একজন পাট অলরেডি বিক্রি করছিল, যার কারণে আপনাদের সেই ক্লিপটা এবং দামটা জেনে দেওয়ার জন্য আসলে ওইদিকে চলে গেছিলাম, যার কারণে হয়নি। এখানে আরেকটি পাটের দরদাম করতেছে যে মুরব্বী কাকার পাটটা, এই দেখতে পাচ্ছেন এই মুরব্বী কাকার, এই যে কাকার পাটটা।
এই দেখো, এই যে বাসা বাসা বানাইছে কত, খালি ভিতরে ভিতরে টাকা যাচ্ছে। যাও কম বেশ করে যাও, যান যান যান।
এবার ছাব্বিশ এর জন্য কি
ছয়শো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু ছত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, একেবারে ফ্রেশ না এটা, কারণ দেখতে পাচ্ছেন এই যে পাটটার অবস্থা, গুড়া লাল আছে, সব মিলিয়ে কিন্তু সে ছত্রিশশো টাকা দাম বলছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটির পাট, এটা মিডিয়াম কোয়ালিটির পাট জন্য ছত্রিশশো টাকা বলছে। তো সব তবে সর্বোচ্চ মাথা যে পাটটি বেচা কেনা হচ্ছে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত, তিন হাজার সাতশো। বেশ চাহিদার সঙ্গে আজকে বেচা কেনা হচ্ছে পাটের, দেখতে পাচ্ছেন।
সাতশো গেলে আপনার সাড়ে ছয়শো করে বেচতে পারবেন, আপনার পাটের দাম চার হাজার টাকা হলে, আর এর ছাড়া তো আর কোনো কথা নাই। এবং সাড়ে ছয়শো বেচে ছয়শো টাকা দাম দিই, আপনার পাটের দাম আমি চার হাজার টাকা দাম দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র একটি পাট আসলো, অলরেডি দরদাম করতেছেন রুবেল ভাই, একজন পাট ব্যবসায়ী। দেখতে পাচ্ছেন আরেকজন ব্যবসায়ী অলরেডি কথা বলতেছে। কথা শেষ করার পরে আপনাদের জানিয়ে দেবো কত টাকা সর্বশেষ দাম বলছেন। কত বললো পাটের?
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোড়া একটু ধরা আছে, গোড়াটা লাল যার কারণে, আর এই যে গায়ে দোষ আছে দেখতে পাচ্ছেন, গায়ে দোষ আছে যার কারণে কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে অলরেডি। যে মেম্বার ভাই আরেকজন পাট ব্যবসায়িক, সরি পাট ব্যবসায়িক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা কিন্তু অলরেডি বলে ফেলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি, গায়ে দোষ আছে যার কারণে কিন্তু সর্বোচ্চ দাম বলছে। তবে এই পাটি যদি ফ্রেশ হইতো একদম হয়তো সাতশো টাকা বেচা কিনা অনায়াসই হয়ে যেত।
ভালো পাট কোনে পাবি সাতল বিল খারাপ।
দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পাট পল্লী অলরেডি এইমাত্র চলে আসলো, মোটামুটি আমদানি হওয়া ধরছে, কারণ সবাই যারা পাট রাখছিল অলরেডি বিক্রি করার জন্য। কাকা সর্বশেষ কত বললো? হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ।
সত্তরশো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ, এরপরে ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ সর্বশেষ যে দামটি বলছে আজকে দেখতে পাচ্ছেন। পাটের বাজার মোটামুটি বলা যায় গরম বর্তমানে, আবার চাহিদাও অনেকটা বেশি হয়ে গেছে।